বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিতের 16.2 অধ্যায়ের 1 নম্বর থেকে অঙ্কগুলোকে সমাধান করব। 1 নম্বর প্রশ্ন, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। তাহলে এই অঙ্ক সমাধান করার জন্য আমাদের কি কি লাগবে? যেহেতু প্রশ্নে আয়তকার ক্ষেত্র বলছে, কেমন, তাহলে আমাদেরকে প্রথমে আয়তকার ক্ষেত্র চিনতে হবে। আয়তকার ক্ষেত্র কাকে বলে? দেখো, এটা আয়তকার ক্ষেত্র না, যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। তাহলে দেখো এই চতুর্ভুজের মধ্যে এই বাহুটার এই বাহুটার সমান আর এই বাহুটার এই বাহুটার সমান। ওকে, এবার দেখাই এই বাহুটার এই বাহুটার সমান্তরাল, এই বাহুটার এই বাহুটার সমান্তরাল, আর প্রত্যেকটা কোণ দেখো সমকোণ। আরেকটা বৈশিষ্ট্য আছে, কর্ণদ্বয় সমান। দেখো কর্ণ এটা এবং কর্ণ এটা সমান। যদি এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকে তাহলে সেটা হলো আয়ত। যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল, প্রত্যেকটা বাহু প্রত্যেকটা কোণ সমকোণ এবং কর্ণদ্বয় সমান, তাকে আয়ত বলে। এই আয়তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। কত? যেমন দৈর্ঘ্য যদি এ হয়, দৈর্ঘ্য যদি কি হয় এ হয়, আর প্রস্থ যদি বি হয়, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে এ বি। তাহলে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ অথবা এ বি। আর আয়তকার ক্ষেত্রে পরিসীমা কত? দেখো এখানে দৈর্ঘ্য আছে টোটাল দুইটা, কয়টা আছে? দুইটা, তাহলে 2a, আর প্রস্থ আছে টোটাল দুইটা, তাহলে কত? 2b। তাহলে 2a plus 2b, টুটা যদি আমরা কমন নিই তাহলে হবে এ প্লাস বি। বলো বুঝছো? তাহলে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ অথবা এ বি, আর আয়তকার ক্ষেত্রে পরিসীমা হচ্ছে 2 ইন্টু এ প্লাস বি অথবা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। বলো বুঝে গেছে? তাহলে এখানে প্রশ্নে তোমার বলছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। তাহলে তোমরা বলো কাকে পেলে কাকে পাবে? দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ কি বলছে? দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে কাকে পেলে কাকে পাবো? নিশ্চয় বিস্তার পেলে দৈর্ঘ্য পাবো। দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে বিস্তার যা হবে তার সাথে দুই গুণ করে দিলে দৈর্ঘ্য পেয়ে যাবে। বলো কথা বুঝছো? তাহলে কার উপর কে নির্ভরশীল? বিস্তারের উপর দৈর্ঘ্য নির্ভর। বিস্তার যে কথা প্রস্থ একই কথা। তাহলে যেহেতু বিস্তারের উপর দৈর্ঘ্য নির্ভরশীল, এই জন্য আমরা বিস্তার ধরে নিব। তো ধরে নাও বিস্তার হলো এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? 2x, ক্ষেত্রফল কত হবে? 2x into x বা 2x square. আর প্রশ্নে ক্ষেত্রফল দেওয়া আছে, বলছে এর ক্ষেত্রফল 512 বর্গমিটার। তাহলে প্রশ্নে যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা ক্ষেত্রফল বাইর করে শর্ত মতো এই ক্ষেত্রফল সমান ওই ক্ষেত্রফল। মনে হয় কঠিন হয়ে গেছে, না করে করলে সহজ হবে। 1 নম্বর ভালো করে বুঝি নাও। তাহলে আমি আবার বলতেছি, একটু ভালো করে বুঝো। এই অঙ্ক সমাধানের জন্য আমাদের দুটো জিনিস লাগবে। কয়টা জিনিস? 1 নম্বর হচ্ছে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লাগবে, 2 নম্বর হচ্ছে আয়তকার ক্ষেত্রে পরিসীমা নির্ণয়ের সূত্র লাগবে। তো আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এবি মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর পরিসীমা হচ্ছে 2 ইন্টু এ প্লাস বি মানে দৈর্ঘ্য ইন্টু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, এবার আমরা কোথা থেকে শুরু করব? প্রথম অংশ থেকে। প্রথম অংশ বলে দিয়েছে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। তাহলে বিস্তার পাইলে দৈর্ঘ্য পাবো, এই জন্য বিস্তারটাকে আমরা ধরে নিতেছি। তাহলে ধরি আয়তকার ক্ষেত্রের বিস্তার সমান কত? এক্স ধরেই দিয়েছি, এক্স মিটার। ধরি আয়তকার ক্ষেত্রে বিস্তার সমান এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে বলো? বলো
2x।
2x দ্বিগুণ না মিটার। যেহেতু আমরা দৈর্ঘ্য এবং বিস্তার বা প্রস্থ পেয়ে গেছি, তাহলে কি বাইর করতে পারবো? ক্ষেত্রফল। সুতরাং ক্ষেত্রফল সমান কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 2x গুণ প্রস্থ হচ্ছে এক্স, মিটারে মিটারে বর্গ মিটার। বলো এই পর্যন্ত সবাই 100% বুঝছো কিনা? বুঝছো তো? এবার আমরা কাজ করি, তাহলে 2 যেভাবে আছে এভাবে এক্স ইন্টু এক্স কত? এক্স স্কোয়ার না? এক্স স্কোয়ার বর্গ মিটার, বাস। এবার আসো প্রস্থে কি আছে? বলছে এর ক্ষেত্রফল 512 বর্গমিটার। তাহলে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? 512 বর্গমিটার। আমরা ক্ষেত্রফল পাইছি 2x square, প্রস্থের ক্ষেত্রফল দিয়েছে 512 বর্গমিটার, তাহলে দুটোটা এক না? তাহলে শর্ত মতে 2x square সমান 512। ওকে, তাহলে শর্ত মতে 2x square is equal to 512। এবার এখান থেকে এক্সের মানটা বাইর করো। এক্স স্কোয়ার যেভাবে আছে এভাবে রেখে দিলাম, is equal to 512 যেভাবে আছে এভাবে দুই এটা গুণ, এদিকে আসলে কী হবে? ভাগ। বুঝছি তো সবাই? এবার দেখো বলো স্কোয়ার অপর দিকে গেলে কি হয়? তাহলে এক্স রেখে দিলাম, স্কোয়ারের দিকে আসলে হবে রুট। 2 দিয়ে 512কে ভাগ করো, 2 দুগুণে 4, 1 11, 5 দুগুণে 10, 1 12, 6 দুগুণে 12। ওকে, এবার বলো তো 256 বর্গমূল কত? 16। 16কে 16 দিয়ে গুণ করলে 256 হয়, তাহলে 256-এর বর্গমূল 16। ওকে, তো বলো এক্সকে বিস্তার, তাহলে আমরা বিস্তার পেয়ে গেছি, আর দৈর্ঘ্য কত? 2x। তাহলে বিস্তারকে এখন আমরা 2 দ্বারা গুণ করলে দৈর্ঘ্য পেয়ে যাবো, পাবো তো? আচ্ছা এবার আসো কি বের করতে বলছে আমাদেরকে? বলছে পরিসীমা নির্ণয় করো। আয়তকার ক্ষেত্রটা কি নির্ণয় করতে বলছে? পরিসীমা নির্ণয় করতে বলছে। তো পরিসীমা সূত্র আমরা জানি তো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ না? সুতরাং পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো দৈর্ঘ্য কত? 2x
2x
plus প্রস্থ, প্রস্থ কত?
x
x, প্রস্থ বা বিস্তার একই কথা, মিটার। এবার কাজ করো, 2 যেভাবে আছে এভাবে ইন্টু 2x আর এক্স কত হলো? 3x।
3x
এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, কয়টা এক্স? তিনটা এক্স।
3x
এবার দেখো গুণ করো, 3 দুগুণে 6, এখানে কিছু মানে গুণ আছে কেমন? তাহলে গুণ এক্স, এক্স এর মান কত? 16। সবাই বুঝছি তো? 3 দুগুণে 6, এই গুণ এক্স, এক্স এর মান হলো কত? 16। তাহলে সমান সমান পাশে করে দিই মিটার মিটার, তাহলে সমান। এবার গুণ করো, 6 গুণ 16, 6 16 96 কেমন মিটার। তাহলে আমাদেরকে পরিসীমা নির্ণয় করতে বলছে, পরিসীমা আমরা কত পাইছি? 96 মিটার। বুঝছো তো সবাই? নাও তুলে নাও।